আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমরা পড়ব, অর্থাৎ আমাদের পড়ার বিষয় হলো পরিবাহিতা। পরিবাহিতা ইংরেজিতে বলা হয় কন্ডাক্ট্যান্স, কন্ডাক্ট এবং পরিবাহী ইংরেজিতে বলা হয় কন্ডাক্টিভিটি। দেখ, আগের যে লেকচারগুলো সেখানে আমরা রেজিস্ট্যান্স মানে রোধ এবং রোধাঙ্ক সম্পর্কে সম্যক জ্ঞান লাভ করেছি বা ইন ডিটেলস আমরা আলোচনা করেছি। এখন আমরা দেখব পরিবাহিতা। তাহলে পরিবাহিতা কি? না, কোনো পরিবাহীতে কত সহজেই তড়িৎ পরিবাহিত হয় তার পরিমাপকে বলা হয় পরিবাহিতা। তাহলে ডেফিনেশন কি বলবো? পরিবাহিতার ডেফিনেশন মানে নির্দিষ্ট উষ্ণতায় নির্দিষ্ট উষ্ণতায় কোনো পরিবাহীতে পরিবাহীতে কত সহজে তড়িৎ পরিবাহিত হয়, তড়িৎ প্রবাহিত হয় তার পরিমাপ এই বোঝায়। ক্লিয়ার? তাহলে কন্ডাক্ট্যান্স বা পরিবাহিতা হলো একটা পরিবাহীর ধর্ম, যা থেকে আমরা বুঝতে পারি একটা পরিবাহীতে কত সহজে তড়িৎ প্রবাহিত হয়। তাহলে পরিবাহিতা ম্যাথমেটিক্যালি আমরা বলতে পারি বা গাণিতিকভাবে আমরা বলতে পারি কি না, পরিবাহিতা হলো রোধের অনন্যক। অর্থাৎ কোনো পরিবাহীর রোধের অনন্যক রাশি হলো পরিবাহিতা। অন্যভাবে আমরা যদি বলি তাহলে দেখো, কোনো পরিবাহীর কোনো পরিবাহীর রোধের অনন্য দন্তান্বয় জফেলা ওকার দন্তান্বয় জফেলা অনন্য reciprocal, R E C I reciprocal, P R O C L অনন্য, রেসি অনন্য রাশি হলো পরিবাহিতা। পরিবাহিতা। ক্লিয়ার? এবার আমরা গাণিতিকভাবে কি লিখতে পারি না, পরিবাহিতা পরিবাহিতা কে আমরা একটা ইম্পর্টেন্ট কথা হলো ক্যাপিটাল জি অর কে দ্বারা ডিনোট করে থাকি। পরিবাহিতা ক্যাপিটাল জি অর কে এটাতে ডিনোট করে থাকি সমান ওয়ান বাই রোধ is equal to রোধ মানে আর লিখে দাও, one by R, one by রোধ। তাহলে আমরা দেখতে পাচ্ছি পরিবাহিতা G or K is equal to one by R. তাহলে আমরা যদি এর একক জানতে চাই তাহলে কি হবে?
one by ohm. এটাকে আমরা লিখতে পারি ওয়ান বাই ওহম মানে মো, উল্টো দিক থেকে লেখা হয় এম এইচ, এবং এর সিম্বলটা হচ্ছে রেজিস্ট্যান্স ওহমের উল্টো, ইনভার্টেড ওহম। ক্লিয়ার? তাহলে পরিবাহিতা একক আমরা পেলাম মো। একে আর একটা নামেও ডাকা যায়, এর নাম হচ্ছে siemens, S I E M E N S, siemens. Siemens is denoted by capital S. এখানে একটা লক্ষণীয় বিষয় হলো, দেখো ক্যাপিটাল এস সিমেন্স ডিনোট করে আর স্মল এস সেকেন্ড ইন্ডিকেট করে। ক্লিয়ার? এখন আমরা যদি একটা ছোট্ট ম্যাথমেটিক্যাল এক্সপ্রেশন দেখি, ধরো বলা হলো কোনো একটা পরিবাহীর, ধরো বলা হলো কোশ্চেন, কোনো পরিবাহীর কোনো পরিবাহীর কোনো পরিবাহীর রোধ একশো ওম, তাহলে পরিবাহিতা কত? পরিবাহিতা কত? ওই পরিবাহীর পরিবাহিতা কত? তাহলে আমরা কি করব? ভেরি ইজি কনসেপ্ট। বলছে find the conductance of a conductor having resistance hundred ohm. তাহলে আমরা কি জানি? We know that, আমরা কি জানি? G is equal to one by R. Unit আমরা কি পেলাম? সিমেন্স। তাহলে R is one by hundred ohm, then এটা হয়ে গেল zero point zero one siemens. Siemens is always denoted by capital S.
ক্লিয়ার? আশা করি এটা তোমরা সকলেই বুঝতে পেরেছ। পরবর্তী অংশ যেটা আমরা দেখব সেটা হচ্ছে রোধাঙ্ক, resistivity or specific resistance and পরিবাহিতাঙ্ক, পরিবাহিতাঙ্ক। দেখো, পরিবাহিতাঙ্ক মানে ইংরেজিতে বলা হয় conductivity, C O N con D U C T I V I T Y. একটা ইম্পর্টেন্ট কনসেপ্ট তোমাদেরকে বলে দিই। দেখো, রেজিস্ট্যান্স, কন্ডাক্ট্যান্স, এই কথাগুলো কি আছে? এ এন সি ই যোগ করা আছে। এগুলো কোন পার্টস অফ স্পিচ? নাউন। এগুলো হচ্ছে নাউন। আর এখানে দেখো রোধাঙ্ক, রেজিস্টিভিটি, এটা হচ্ছে অ্যাডজেক্টিভ। ক্লিয়ার কনসেপ্ট? তোমাদের এগুলো ইংরেজিতে কাজে লাগবে। এগুলো একটা অ্যাডজেক্টিভ পার্টস অফ স্পিচের হয়ে। তাহলে রোধাঙ্ককে আমরা কি দ্বারা ডিনোট করি? রো। রো দ্বারা আমরা রোধাঙ্ককে ডিনোট করে থাকি। ক্লিয়ার? কন্ডাক্ট্যান্স ছিল আমাদের পরিবাহিতা, সেখান থেকে আমাদের হলো পরিবাহিতাঙ্ক, কন্ডাক্টিভিটি। কন্ডাক্টিভিটি কে আমরা ডিনোট করব সিগমা দিয়ে। এটার নাম sigma, S I G M A. Clear? মনে রাখবে, কন্ডাক্টিভিটি, পরিবাহিতাঙ্ক is denoted by sigma, whereas রোধাঙ্ক is denoted by rho. Rho. Clear?
তাহলে এই রোধাঙ্ক আর পরিবাহিতাঙ্ক ব্যাপারটা কি? না, কোনো পরিবাহীর অনন্যক রাশিকে, কিসের অনন্যক? না তো রোধাঙ্কের অনন্যক রাশিকে আমরা বলবো পরিবাহিতাঙ্ক। তাহলে কোন পরিবাহী, দেখো ডেফিনেশন, ডেফিনেশন কি না কোনো কিসের না পরিবাহিতাঙ্কের কন্ডাক্টিভিটি। তাহলে আমরা লিখতে পারি কোনো পরিবাহী রোধাঙ্কের, মানে রোধ, রোধাঙ্কের এর অনন্যক রাশিকে, দন্তান্বয় জফলা ওকার দন্তান্বয় জফলা অনন্যক রেসিপ্রোকাল দেখো রাশিকে বলা হয় পরিবাহিতাঙ্ক। পরিবাহী সিগমা। ক্লিয়ার? তাহলে ম্যাথমেটিক্যালি আমরা কি লিখতে পারি? ম্যাথমেটিক্যালি গাণিতিক রূপ কি? So M A T H mathematically আমরা কি লিখতে পারি বলো? Conductance sigma is equal to one by rho. Clear? Whereas আমরা ওহম সূত্র অনুযায়ী কি জানি? R is equal to rho into L by, সুতরাং আমরা কি বলতে পারি? Rho is equal to R into A by L. Put the value one by R into A by L. Then দেখো one by R, one by R কি? ওয়ান বাই আর হচ্ছে পরিবাহী তাপ, that is denoted by G. তাহলে এর পরিবর্তে আমরা লিখলাম জি, এলটা উপরে গেল, এল বাই এ।
L by A. Clear? এখন যদি আমরা এর একক বের করতে চাই এখান থেকে কি হবে? দেখ, কন্ডাক্ট্যান্স, এটা কি পরিবাহিতা, কন্ডাক্ট্যান্স এর ইউনিট কি? সিমেন্স। তাহলে আমরা লিখব সিমেন্স। এ দেখো মিটার আর মিটার স্কোয়ার কেটে গেল, তাহলে siemens per metre. Okay, it is very clear. তাহলে ইউনিট মানে একক কিসের? পরিবাহিতাঙ্কের একক সিমেন্স পার মিটার। ক্লিয়ার? এখন যদি আমরা এই এক্সপ্রেশনে কি বসাবো না, sigma is equal to G into L by. এখন আমরা কি করছি না, L is equal to one unit একক, A is equal to one যদি ধরি তাহলে কি হবে? দেন আমরা পাবো sigma is equal to G. Clear? Sigma is equal to G. অর্থাৎ এটা থেকে আমরা বলতে পারি কোনো পরিবাহীর নির্দিষ্ট উষ্ণতায় কোনো পরিবাহী দ্বারা নির্মিত একক দৈর্ঘ্য এবং একক প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল, মানে একক দৈর্ঘ্য, একক প্রস্থ এবং একক উচ্চতা সম্পন্ন একটা ঘনকের দুই বিপরীত তলের মধ্যে যে পরিবাহিতা তাকে আমরা বলবো পরিবাহিতাঙ্ক। তাহলে আমরা কি ডেফিনেশনটা লিখতে পারি এই সূত্র থেকে? এই সূত্র থেকে আমরা লিখতে পারি নির্দিষ্ট উষ্ণতায় নির্দিষ্ট উষ্ণতায় কোনো নির্দিষ্ট পরিবাহী দ্বারা নির্মিত, যেমন লোহা, তামা, রূপা, অ্যালুমিনিয়াম, নির্দিষ্ট পরিবাহী, কোনো নির্দিষ্ট পরিবাহী দ্বারা নির্মিত একক ঘনকের একক ঘনকের মানে যে ঘনকের দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা সবই এক, ইউনিট, একক, দুই বিপরীত পৃষ্ঠের মধ্যে যে পরিবাহিতা, পরিবাহিতা কি বোঝায় কে বোঝায়। ক্লিয়ার? আশা করি তোমরা এটা পরিষ্কারভাবে বুঝতে পেরেছ। আজকে এ পর্যন্ত, পরের ক্লাসে আবার দেখা। ধন্যবাদ।